হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? দেখো আজকে হচ্ছে উল্টো রথ ছিল, সেই জন্য আমি হচ্ছে জানতে মানে আমার খেয়াল ছিল না যে উল্টো রথ। আমি যাচ্ছিলাম হচ্ছে আমার মেয়েকে ক্লাসে নিয়ে, যেহেতু ওর ক্লাস ছিল সেই জন্য। সেখানে যেতে যেতে দেখলাম বাজারে রথ সাজানো হচ্ছে, আজকে উল্টো রথ, রথ টানা হবে। তো আমরা ওখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম রথের ওখানে, রথের ঠাকুরকে দেখলাম। তবে চিন্তা করলাম রথ টথ টানতে পারবো না, কারণ আমার মেয়ের ক্লাসে দেরি হয়ে যাবে, তাহলে আমি চলেই যাই। যদি ঠাকুর যদি কপালে যদি মেলায় তাহলে অবশ্যই রথ টানতে পারবো, আর যদি না মেলায় তাহলে রথ টানতে পারবো না। সেই জন্য মন খারাপ করে প্রাপ্তিকে বললাম নমস্কার করো, করে আমরা তারপরে রওনা দিয়েছি হচ্ছে ওর ক্লাসের দিকে।
এবং অভিনন্দন।
সবাই মিলে কি সুন্দর সেজে গুজে এখানে চলে এসেছিলো, যেহেতু রথ আছে সেই জন্য দড়ি।
বহু মানুষ।
কিন্তু আমি প্রাপ্তিকে ক্লাস থেকে দিয়ে যেই বেরোতে থাকলাম, দেখলাম কি ঠিক ওর রাস্তার মুখের সামনে রথ টানতে টানতে চলে এসছে। তাই বললাম ঠাকুর যদি চায় সব কিছু হয়। তা আমি চলে গেলাম রথের দড়ি টানতে। এখানে রথের প্রসাদ বেলানো হচ্ছে, দেখো আমিও হাত পেতে নিয়ে নিচ্ছিলাম, এটা আমার হাত নয় অবশ্যই। এরপরে যে খয়েরি জামা পরাটা দেখছি এটা হচ্ছে আমার হাত। আমি হাত পেতে প্রসাদও নিয়ে নিলাম, এদিকে রথ টানতেও শুরু করে দিয়েছি। আমি বললাম ভগবান, ভাবছিলাম রথ টানতে পারবো কিনা এবছর, তা আমার এবছর রথ টানাও সফল হয়ে গেল। সবাই মিলে রাস্তা দিয়ে রথ টানছি। প্রাপ্তিকে আমি তার ওখানে অনেকটা দূরেই গেছিলাম, আমাদের ঠাকুরপুকুর বাজার হচ্ছে রথের এটা। আর পঞ্চাননে আমি আমার এসবিআই পার্কের ওখানে মনাকে পড়তে দিই। এসবিআই পার্ক সবাই জানো নিশ্চয়ই, এসবিআই পার্ক হচ্ছে নাম করা দুর্গাপুজো হয়, ঠিক এসবিআই পার্কের সামনে থেকে এই রথযাত্রাটা আসছে। আমি ওখান থেকে সেখান থেকে রথ টানতে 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 আসছিলাম। তারপর দেখি মেঘ করে এসছে, প্রচণ্ড বৃষ্টির অবস্থা আসছে। আমি বলছি ঠিক আছে তাহলে সবাই রথ টানো, তাহলে আমি আস্তে আস্তে করে বেরিয়ে যাই। কি সুন্দর কীর্তন হচ্ছে, সবাই মিলে কীর্তন করছে। তারপর আজকে হচ্ছে রথযাত্রা বলে আমাদের এই সাথে না প্রচণ্ড মেলা বসেছিল। তা প্রাপ্তিকে আবার যখন নিয়ে আসতে গেছিলাম তখন প্রাপ্তিকে নিয়ে এসে চলে গেছিলাম একটু মেলাতে। মেলাতে কত রকমের খেলনা বাটি, কত রকমের মেলা বসেছে, খাবার দাবার নানান রকমের। আমি মেলাতে গিয়ে শুধু পাপানের জন্য একটা গাড়ি কিনলাম, আমার জন্য কিছু কানের কিনলাম, আর হাসির সময় হচ্ছে জিলিপি কিনেছিলাম আর ভুজিয়া কিনেছিলাম। আর প্রাপ্তির জন্য হাতের কতগুলো সুন্দর সুন্দর চুড়ি কিনেছি, তারপর ব্রেসলেট কিনেছিলাম, চুলের ক্লিপ কিনেছিলাম নানান রকমের কিনে ঠিনে। তারপরে আমরা সবাই মিলে, আমি আর প্রাপ্তি মিলে বেরিয়ে চলে এসেছি। আর বাড়ির জন্য জিলিপি আর ভুজিয়া নিয়ে এসেছিলাম। আর সাথে নিয়ে এসেছিলাম হচ্ছে পাপানের কিছু স্কুলের প্রজেক্ট ছিল, কটন বলস, তারপরে তোমার ফেব্রিকানো শিটস, সেগুলো নিয়ে চলে এসেছিলাম। কেমন লাগলো?